আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাহিম হোসেন, আস্থা কার হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমাদের সাথে আছে প্রিমিও 2003-এর মডেল, 2005-এর Registration, Black কালারের গাড়ি, ইন্টেরিয়র বেস এবং গাড়ির কন্ডিশন বুঝতেই পারতেছে, এবং এটা CNG করা আছে 60 লিটার। তো আজকে এই গাড়িটা রিভিউ হচ্ছে, তো চলুন রিভিউ শুরু করা যাক। তো ফার্স্টে যেটা বললাম, আজকে আমাদের সাথে আছে প্রিমিও 2003-এর model, black colour, interior beige, CNG করা আছে 60 লিটার এবং সামনে থেকে পেছন পর্যন্ত সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। তো আজকের গাড়িটার Registration হচ্ছে 2005-এ। তো গাড়ি এটা দেখতে হলে অবশ্যই শোরুমে আসবেন চেক আউট করতে। গাড়ি এটা আপনারা যদি শোরুমে এসে না চেক আউট করেন তো অনেক বড় একটা মিস হবে। তো অবশ্যই আমি রেকমেন্ডেশন করবো এটা শোরুমে এসে চেক আউট করতে। এবং সামনের হেডলাইট দুটো হচ্ছে আপনার গাড়ির সাথে অরিজিনাল, সামনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। ও এই গাড়ির হচ্ছে আপনার এরকম কন্ডিশনে পাওয়া একটু টাফ ব্যাপার। আর ওল্ড শেপের প্রিমিও এটা অনেক রেয়ার হয়ে গেছে এখন, মানে স্বর্ণের টাইপের। তো যাই হোক, আর এটা বাজেট অনুযায়ী প্রিমিও চান তো অনেকেরা, তো আজকে আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি হবে। তো গাড়ির যদি আমরা সামনের লুকের ব্যাপারে কথা বলি, সামনের এটা হচ্ছে আপনার ওল্ড শেপটা, 2003-এর মডেল যেহেতু এটা অবশ্যই ওল্ড শেপ থাকবে। এবং আপনার যে সাইডের ভিউটা আছে, সাইডের ভিউটা যদি আমরা চলে যাই, একটু সাইডের ভিউটা দেখে আপনাদের। তো গাড়ির আপনার সাইডের ভিউটা দেখতেই পারতেছেন একদম পুরো চকচকা। তো যাই হোক, চাকার যে কন্ডিশন এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং রিমের আপনার গাড়ির সাথে পারফেক্ট যাচ্ছে ম্যাচিংটা। তো অবশ্যই এটা চেক আউট করতে হবে সামনাসামনি এসা। তো আমরা যদি একটু ভিতরের দিকে আসি, ভিতরে কিন্তু হচ্ছে আপনার ইন্টেরিয়র বেজ হওয়াতে যে একটা লাক্সারিয়াস ফিল দেয়, যে একটা ফ্রেশনেস ফিল দেয়, এটা অসাধারণ। আর যে উডেনটা আছে সেটা কারণে বিস্কিট কালার ভিতরে ইন্টেরিয়রটা এবং উডেনটার জন্য মানে যে লাক্সারিয়াস ফিল দিতেছে, কারণ প্রিমিও এই কারণেই মানুষ চালায়, ভিতরের ইন্টেরিয়রের যে ফ্রেশনেস আর লাক্সারিয়াস ফিলটা দেয় সেটা অসাধারণ। আর এটা কিন্তু হচ্ছে আপনার নিকেল হ্যান্ডেল এবং ভেতরের কন্ডিশন এটা অবশ্যই আমি বলবো আয়সা সামনাসামনি চেক আউট করতে। আর মাঝখানে একটা অবশ্যই হ্যান্ডরেস্ট আছে, এটা প্রিমিওতে থাকি। তো আমরা চলুন ব্যাকলাইটটা একটু দেখি। তো পেছনে আসলে পেছনে কিন্তু হচ্ছে আপনার ব্যাকলাইটগুলা আপনার অরিজিনাল এখনও, এবং পেছনের গ্লাসটা এখনও অরিজিনাল অবস্থায় আছে। আর এটার সাথে কিন্তু আপনার রেয়ার ওয়াইপারটা আসছে, কিছু কিছু গাড়ির সাথে আসছে, কিছু কিছু গাড়ির সাথে আসে না, এটা কোনো গ্রেড ভ্যালু করে না। আমরা যদি একটু ভেতরে খুলে দেখি গাড়ি, তো যেটা ফার্স্টে আমি বলেছি এটা হচ্ছে 60 লিটার CNG করা আছে, এই যে CNG সিলিন্ডারটা। আর এখানে অবশ্য নিচে হচ্ছে আপনার যে টুলসগুলো চাকা খোলার, এই টুলসগুলো এখানে আছে। আর এই কর্নারগুলো দেখলে আপনারাই বুঝতে পারবেন গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর আপনারা জানেন আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি উঠাই না, এটা হচ্ছে আমাদের ফিলোসফি। তো যাই হোক, তো আমরা চলুন ইঞ্জিন রুমটা দেখে আসি। তো ইঞ্জিন রুমে আসলে ইঞ্জিন রুমে অ্যাজ ইউজুয়াল সব গাড়িতে যেটা থাকে 15 সিসি ইঞ্জিন, এটাও সেটাই আছে। তো গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশন এখন হচ্ছে আপনার স্টক পেন্টিং অবস্থা আছে, যেটা জাপান থেকে আসছিল যে পেন্টিংয়ে, সেই পেন্টিংটা এখনও আছে। এবং গাড়ির কর্নারগুলো দেখলে আপনারাই বুঝতে পারবেন গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর আপনারা জানেন আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি পিক করি না। এবং গাড়ির ইঞ্জিনের কন্ডিশন এবং গিয়ার বক্সের কন্ডিশনের কথা বললে আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন আছে। এটা অবশ্য আপনারা যখন টেস্ট ড্রাইভ দিবেন তখন আপনারাই বুঝতে পারবেন গাড়ির ইঞ্জিন রুম এবং ইঞ্জিনের কন্ডিশন এবং গিয়ার বক্সের কন্ডিশন কী অবস্থা আছে। তো আজকে আর কথা বাড়ছে না, তো চলুন প্রাইজিংয়ের পার্টে চলে যাই। তো দেখতে দেখতে আমরা ভিডিওর লাস্ট প্রান্তে এসে পড়েছি। এখন হচ্ছে আমরা এই গাড়িটার প্রাইস জানবো। এই গাড়িটার আমাদের আস্কিং মূল্য রাখা হয়েছে 14,20,000। এটা হচ্ছে আমাদের Asking price, অবশ্যই নেগোসিয়েশন করতে পারবেন। এটা আইসা গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি পছন্দ হলে অবশ্যই নেগোসিয়েশনে বসে কথা বলতে পারবেন। আর আমি সবাইকে বলি আইসা গাড়ি দেখতে, কারণ কথা বললে বা হচ্ছে প্রাইজিংয়ের যে ব্যাপারটা, ইস্যুটা, এটা যখন আপনি আইসা কথা বলবেন তখন ভালোভাবে এক্সার্ভ করা যায়। তো আজকার কথা বাড়াচ্ছি না, এই প্রিমিওটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। ব্ল্যাক কালার, ইন্টেরিয়র বেস, 3-এর মডেল, CNG করা আছে 60 লিটার। তো যাই হোক, তাড়াতাড়ি চলে আসুন নিতে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো গাড়ি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।